অত জোসাহ আখেরাতকে কতটা প্রাধান্য দিতেন মত কে নিয়ে কত রাত তারা চিন্তিত থাকতেন তারা কতটা ভাবতেন রাবিয়া বিন কাব একজন গরীব সাহাবী এমন গরীব সাহাবী যেই গরীব সাহাবীর আপনি ঘটনা যদি আপনি পড়েন পাললে কোনদিন রাবিয়া বিন কাবের ঘটনাটা পড়বেন এই রাবিয়া বিন কাব একবার বিশ্ব নবীর খিদমত করার জন্য গেছেন আর যাওয়ার পরে এবার আল্লাহ রাসূল খুশি হয়েছেন তার খিদমত দেখে দেখে তো অনেক লম্বা আমি শর্টকাটে বলছি রাবিয়া বিন কাপকে রসুল সালাম বলছেন রাবিয়া ও আমার সাহাবি ওরে আমার পেন প্রাণ প্রিয় সাহাবি তুমি আমার খিদমত করতে এসেছো রাত্রিতে তো আমি তোমাকে আজকে এমন একটা অফার দেব আমি একটা এমন একটা অফার দিব যে অফারটা তুমি এখন এই মুহূর্তে তুমি আমার কাছে যা চাইবে তাই তুমি পাবে আমি আল্লাহর সুনা না করবো না তোমার যেটা চাওয়ার মন চাইবে ওটাই আমি কব চাইবো আল্লাহর কাছে আর তোমাকে না করব না যেমনই বলা রাবিয়াকে যে আল্লাহ আর রাবিয়া তুমি কি চাইবে চাও তো কিছুক্ষণ না ভেবে রাবিয়া কি চাইছেন জান এর চাইতে এত সুন্দর অফার আর পৃথিবীতে আছে গো আল্লাহর নাবি বলছে যে রাবিয়া এই মুহূর্তে যা চাইবে তাই দিব না করব না আমি তো রাবিয়া বলছে কি আর চাইবো চেয়েছি সুযোগ পেয়ে যে কি চাইবো কি চাইবো কি চাইবো এবার রাবিয়া বলছেন ইয়া রাসূলুল্লাহ আমি আপনার সঙ্গে জাননাতে চা আল্লা বলছে রাবিয়া ওটা বাদ দিয়ে ওটা বাদ দিয়ে তুমি অন্য কিছু চাও না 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 আমি অন্য কিছু চাইবো না আমি আপনার সঙ্গে জান্নাতে থাকবো এটাই আমার চাওয়া এবার আর শু বলছেন রাবিয়া তোমাকে জান্নাতের ব্যাপারে কে বলল কেভাবে তোমার মাথায় ঘুরপাক খাওয়ালো এবার রাবিয়া বলছেন ইয়া রাসূলুল্লাহ কেউ আমাকে ভাবাই নাই আমি নিজে ভাবলাম কি চাইবো চাইলে আমার কাছে অনন্ত যুগাল ধরে থাকবে তো আমি চাইলাম কি জান্নাত অথচ রাবিয়া বিন কাফ কত গরীব সাহাবী ছিলেন জানেন যে রাবিয়ার কোনো সুন্দর বাড়ি ছিল না যে রাবিয়ার কোনো সুন্দর গাড়ি ছিল না যেই রাবিয়া আপনার কিনা থাকার জায়গা ছিল না এমনকি তিন বেলা পর্যন্ত সে কষ্ট করে তিনি খাবার জোগাড় করতেন আর এই মুহূর্তে আল্লাহ রে কি বলো অথচ ওই রাবিয়া বলতে পারতেন পারতেন্লাহ আমার সুন্দর বাড়ি না ওই বাড়িটা যদি আপনাকে একটা ভালো করে বানিয়ে দিতেন যদি আপনি আমাকে একটা পাঁচ কাঠার জায়গা দিতেন যে আজকে জায়গার সদরে জায়গা বিশ লাখ তিরিশ লাখ টাকা কাঠা না না বাড়ি খাবার না কারণ তিনি জানেন আমি এটা যদি চাই আর আমি যদি মরে যাই তাহলে আমাকে হাত ছাড়া করতে হবে এগুলো আমি নিজেতে যেতে পাবো না এগুলো ক্ষণস্থায়ী জিনিস আমি চিরস্থায়ী জিনিস চাইব সেই জিনিসটার নাম হচ্ছে তখন আল্লাহ রসুল একটা কথা বললেন রাবিয়াকে যে ঠিক আছে দুয়া করব থাকবে কিন্তু একটা শর্ত আছে শর্তটা হচ্ছে তোমাকে বেশি বেশি করে সাজদা করতে হবে আর আমাদেরকে তো আমাদের তো বেশি সাজদা লাই তীর বাবা বলছে খালি তুই খালি মাথা ঠোকায় চলে যা এখান থেকে তুই জান্নাত চলে যাবি মানে সার্টিফিকেট লিখেই দিলে তুই জানা চলে যাবি অত আল্লাহ নাবি রাবিয়াকে তো বলতে পারছেন ঠিক আছে জান্নাত চলে যাবি এটা বলতে পারতে কি পারতো না তো ওটা না বলে বলছে রাবিয়া জান্নাত যদি যেতে চাও একটা কাজ তোমাকে বেশি বেশি করে শেষ তার মানে তোমাকে বেশি বেশি করে নামাজ পড়তে হবে আর আমাদের আজকালকার বলছে নামাজ লাগবে না নামাজ রোজা লাগবে না ওরা আবার বলছে নামাজ রোজা লাগবে না ন্যাংটা বাবার কাছে নামাজ রোজা লাগবে না শুধু খালি একবার হায়া হারে করবি জান্নাতে চলে যাবি কঠিন ব্যাপার চলেন মত মত কত খাতার বিষয় আল্লাহ চ্যালেঞ্জ ছুড়েছেন পৃথিবীর মানুষ রে মরতে হবে কেউ নাই মরবো না

সম্মান তার মানে দুর্গ ব্যবহার বলা হয় উঁচু জায়গা ও জায়গা বলা হয় এখানে তার মানে বোঝা যাচ্ছে তুমি যদি মাউন্ট এভারেস্টের উপরেও যদি পর্বত মালায় মালার উপরে যদি থাকো তবু তোমাকে আজরায়েম আপনার কি নাম মালাকুল মাউতের হাতে তোমাকে পাকরাও করতে হবে মরতেই হবে উপায় নেই উপায় নেই মরতে হবে একটা ড্যান্সার ছিল ড্যান্সার জানেন নাম বললে ভাই চিনে যে হ্যাঁ চিনি মারা না খুব দেখেছি আর কুদকুদানি খুব দেখেছি নাম বলে দিছি কি নাম সে ড্যান্সার যে আপনার কি না ড্যান্স এতটা করে ও আধ ঘন্টা ক্যাঁচ হয়ে যাবে ডান দিকে হবে বাম দিকে হবে এতটা ক্যাঁচ হবে পারবেন না আপনি তার নাম হচ্ছে মাইকেল জ্যাকসন নাম শুনেছেন আপনারা অনেকে শুনেছেন দেখেছেন মাইকেল জ্যাকসন দু সালে যার মৃত্যু হয়েছে সবাই তাকে দেখেছেন একটু গুগল সার্চ দেন ফেসবুক ইউটিউবে চলে যান মাইকেল জ্যাকসন চ্যালেঞ্জ করেছিল আমি দেড়শো বছর বাঁচতে চাই দেড়শো বছর বাঁচব সারা পৃথিবীর মানুষরে আমি পঞ্চাশ নয় একশো নয় দেড়শো বছর বাঁচব চ্যালেঞ্জ করেছিল ওই চ্যালেঞ্জটা দেখার জন্যে সারা পৃথিবী তার দিকে চেয়েছিল বাদ দিয়ে চ্যালেঞ্জ করেছে ও একশো নয় দেড়শো বছর তো বাঁচার জন্য আবার কি কি পদক্ষেপ নিয়েছে ও পদক্ষেপ নিয়েছে বারো জন ডাক্তার বারো জন ডাক্তার নিয়োজিত করেছে শরীরকে চেক আপ করবে পনেরো জনটা আপনার কি না ব্যায়াম করবে ব্যায়াম শরীরকে ফিট করার জন্য তারা আপনার পনেরোটা আবার এক্সট্রা ডাক্তার সে আপনার ভাড়া করে রেখেছে তারপরে যে খাবারটা খাবে ল্যাব দেখবে খাবারটা ওর মুখে কতক্ষণ সাপোর্ট করবে কি করবে না ওটা ওর মুখে চলবে কি চলবে না ওটাকে আবার ল্যাবোটারিতে দিয়ে তারপর ওর মুখে ভরবে একটা বাক্স ছিল ওই বাক্সতে থাকবে অক্সিজেন গ্রহণ করবে তো পৃথিবীর কোনো অক্সিজেন সে নিবে না এমনভাবে ভাবে সে চলতো এমন ভাবে সে চলত অস্ট্রেলিয়ান আপনার কিনা আপনার কিনা মাইকেল জ্যাকসন যেই লোকটা কিনা দেড়শো বছর চ্যালেঞ্জ করেছে সারা পৃথিবীর মানুষকে কিন্তু তাকে মরতে তো হয়েছে যখন তিনি মারা যায় মারার যাওয়ার সময় সারা পৃথিবী অবাক হয়ে গেছিলেন কি হলো তার চ্যালেঞ্জ কোথায় গেল তার চ্যালেঞ্জ যেদিন গুগলকে সার্চ করা হয় একসাথে আট লাখ মানুষ ওই লোকটাকে দেখার জন্য পাগল ছিল সেই সময় আট লাখ মানুষ একসঙ্গে গুগলকে সার্চ করেছিল আর করেছিল। মানে গুগল সেদিন কাজ করেনি একসাথে আট লাখ মানুষ সার্চ করার কারণে ওই মাইকেল জ্যাকসন দেখার জন্য গুগল সেদিন কাজ করেনি আল্লাহ বলছেন তোকে মরতে হবে শুধু মরতে হবে না মরতে হবে এটা নয় তোর জন্য আমি একটা সময় বেঁধে রেখেছি সময় তোকে বেঁধে রেখেছি মন আল্লাহ বলছেন আমি প্রত্যেক উম্মাতের জন্য নির্দিষ্ট একটা সময় রেখেছি আর যখন ওর সময় চলে আসবে এক সেকেন্ড আগেও পারবে না এক সেকেন্ড আসবে না যার সময় হবে তখন ঠিক তার মাজরাইল মালাকুল মৌতাকে পাকরাও করবে কিন্তু আমরা মনে নাই দুনিয়াতে ব্যস্ত আছি আপনি মনে রাখেন আর না রাখেন আপনাকে মত পাকরাও করবে মনে রাখিন আর না রাখেন ফার্সি কবি কি বলছেন

পৃথিবীতে দুইটা জিনিস আছে যেই দুইটা জিনিস যেই দুইটা জিনিস দুই মানুষ মনে রাখুক আর না রাখুক সময় হলে ঠিক তাকে পাকড়াও করবে একটার নাম হচ্ছে একটার নাম কি দো আদমি রাখা সাথ জোরে জোর একে আবদানা দেগা একটা হচ্ছে যে তার রুজি যেটা লিখা রয়েছে পৃথিবীর পঞ্চাশ হাজার বছর আগে যে রুজিটা তার জন্য লেখা আছে ওই রুজিটায় শেখাবে আর যখন তার সময় হয়ে যাবে ঠিক সময় যখন আসবে ম তার মনে থাক আর না থাক ও আপনার পাখা ঘোড়ার অবস্থায় থাক প্রেমিকার ফোনে যতই আপনার সে কিনা মুক্ত থাক না কেন ও চুরির হালাতে থাক না কেন ডাকাতের হালাতে থাক না কেন যখন মৃত্যু আসবে তখন তাকে খাপ্পর করে তাকে ধরবে আর পালাবার কোনো রাস্তা থাকবে না মরতেই হবে আপনি মানেন আর না মানেন যেন পরে অস্বীকার করার কিছু নাই কেউ অস্বীকার করে তাহলে মরবেন মৃত্যু এদিকে হবে না ওইদিকে হবে না নির্দিষ্ট টাইমে মরবে এখন আমরা বলছি হ্যাঁ হে লোকটা সালা এদিক দিয়ে গেল কত খ্যাপার পেট খ্যাপা দে যদি ভালো করে পার হতো তো অ্যাক্সিডেন্টটা হতো না মরতো না রে কিন্তু ভুল এটা ভুল কত আমার চোখেটা এটা লাগছে কিন্তু ওটা আল্লাহ লিখে দিয়েছে ওকে ওইভাবেই মরতে হবে এক সেকেন্ড আগাবে না পিছাবে না কিছু করার নেই আল্লাহ আরেকটা চ্যালেঞ্জ করেছেন খুবই মারাত্মক আমি ভাবি মাঝে মধ্যে যে আল্লাহ এগুলো করেন কিভাবে আপনি দেখেছেন মানুষ তো মরে এটা তো জানি কিন্তু একটা জিনিস আপনি ভাবেন যে আল্লাহ আর একটা চ্যালেঞ্জ করছেন সারা পৃথিবীর মানুষকে সেই চ্যালেঞ্জ চ্যালেঞ্জটা সুরা লোক মানে আছে যেখানে পাঁচটা আল্লাহ চ্যালেঞ্জ করেছেন ওই শেষের আয়াতে ওটা আছে আল্লাহ বলছেন আমি তোর জায়গাটাও ঠিক করে রেখেছি কোন জায়গাতে তুই মরবি জায়গাটা পর্যন্ত আমি আল্লাহ ঠিক করে রেখেছি এই জায়গাটা এ পারও পার হবে না তোর জায়গা তোর মরণ যদি হসপিটালে থাকে তো তো হসপিটাল মরতে হবে তোর মন যদি সমুদ্রে থাকে তো সমুদ্রে মরতে হবে তোর মন যদি 60 ফুট লম্বা তাল গাছের উপরে থাকে আমি আল্লাহ তোকে তাল গাছের উপরে উঠাবো তোর মন যদি তোর মন যদি আগুনে থাকে তাহলে আগুনেই তোকে জ্বলতে হবে আল্লাহ বলেন আমি একটা জায়গা রেখেছি এই জায়গাটা একটু আদল বদল হবে না যেখানে আমি আল্লাহ লিখে রেখেছি আল্লাহ চ্যালেঞ্জ করেছে সারা পৃথিবীর মানুষকে বিআই আরদিনতামত ওরে সারা পৃথিবীর মানুষ রে আমি যে মরার জায়গাটা নির্ধারণ করেছি ওই জায়গাটাই তোকে মরতে হবে একটা বাস চলছে বাস গাড়ি যাচ্ছে বুঝলেন তো বাঁশের একটা নিয়ম আছে যেখানে মন সেখানে দাঁড়াবে কি কথা বলেন না ভাই এতক্ষণ একটু কথা বলেন দাঁড়াবে দাঁড়াবে না তো এটা ই পেয়েছেন ওয়াটার পেয়েছেন দাঁড়া হে তো চেপে নিলেও এরকম নয় বাঁশের একটা নিয়ম আছে লোকাল হোক আর স্টেট হোক লোকাল হলে ও লোকালে দাঁড়াবে স্টেট হলে স্টেটে মানে স্টেটে ও দাঁড়াতে হবে বাধ্য ওখানে যখন ও দাঁড়াচ্ছে এবার একটা বাঁশ যাচ্ছে যাত্রী লোক আছে বুঝলেন তো এবার ভরপুর লোক একটা মেয়ে ছেলেটাকে নিয়ে দাঁড়িয়ে আছে বুঝলে তো সিট পাইনি বেচারা দাঁড়িয়ে আছে লোকাল বাসে আর সিট পাইনি দাঁড়িয়ে আছে তো আর ব্যাটাকে পায়খানা ধরে নিয়েছে প্যাটে পায়খানা মানে যাকে বাংলা ভাষা বলি হাগু ধরেছে একে যখন হাগা লেগেছে তখন বলছে মাগে থাকতে পারি না হাগা লেগেছে ব্যাটা সব কষা কর বাঁশে আছে এত শীত পাইছি নি তার প্রতি কুইতে হাগা ধরেছে যে কোন নাম দি সবর কর বকিস না আর ছোট ছেলে বড় মানুষ না হইলে কই হাই উতাস করে পালাই বাচ্চা ছেলে কি আর থামতে পারে উ খালি মাকে খালি কুতা মারছে মারা খুব জোরে লাগে না তুই কত কত বাঁশে হেগে দেবো আমি করে যাব থামতে না পারে বাঁশে হাগা দেবো তোর কন্টাক্টটা শুনে নিয়ে যাবে শালা বাঁশে হাগা তো ব্যাপার খারাপ হয়ে যাবে

গাড়িটা যখন থেমে যায় ভালো করে দেখেন হাসা হাসা যে একটা রহস্য আছে আমি বলেছি আল্লাহ বলছেন তোর জায়গাটা আমি ঠিক করে রেখেছি ওইখানেই মরতে হবে এবার বাস ড্রাইভার যখন থেমেছে ড্রাইভার যখন থামছে এবার কন্ট্রাক্টর বলছে চলো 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 আর গাড়ি আর আগাই না গাড়ি আর আগাচ্ছে না বারবার বলবো ও ড্রাইভার চলো চলো কাজ হয়ে গেছে কিন্তু ড্রাইভারে কোনো সাড়া নাই যখন সাড়া নাই কন্টাক্ট হাত দিয়ে বলছে আচ্ছা কোনো শব্দ নাই একেবারে মালাকুল মতে সে খাকাম করে ধরেছে প্রাণ পাখি তার ওড়ে চলে গেছে তার মানে আমার আল্লাহ দেখেন ওর জায়গাটা আল্লাহ ঠিক করে রেখেছেন এ পার ও পার হবে না যদি আল্লাহ চলন্ত বেলায় তার যদি মরটা নিত তাহলে প্যাসেঞ্জারে কি হতো যদি তার মটা চলন্ত হালাতে নিত রে প্যাসেঞ্জার সব বারোটা বেজে যেত কিন্তু আল্লাহর ক্যারিসমা দেখেন আল্লাহর চ্যালেঞ্জ দেখেন ও জায়গাটা যে ঠিক করে রেখেছে আল্লাহ বলছেন বি আই আর তামত আমি তোর জন্য জায়গাটা ঠিক করে রেখেছি যেখানে তোর মরণ আছে ওখানে তোকে মরতে হবে আল্লাহর চ্যালেঞ্জ মরতে হবে কিছু করার নাই